চা খেতে খেতে আপন মনে মাথা নাড়ছিল দীপক। আপন মনেই মন্তব্য করল, ফ্ল্যাটটা একটা মোক্ষম ডিফেক্ট আছে। চিত্রলেখা পাশেই সোফায়, চোখ খবরের কাগজে গাঁথা, হাতে পেন্সিল। সাড়ে আটটা বাজে, এবার সে স্নানে যাবে। অফিস বেরোনোর সময় প্রায় হয়ে এলো। তার আগে পঞ্চম পৃষ্ঠার শব্দ জব্বর সমাধান সে সেরে ফেলেছে। নেশা, কিন্তু এমন একটা টিপ্পনি সে উপেক্ষা করে কি করে, বিশেষ করে এই নতুন ফ্ল্যাট নিয়ে। গ্রীবা হেলিয়ে স্বামীকে দেখালো চিত্রলেখা। কি ডিফেক্ট? আমাদের জানলার গ্রিলগুলো লক্ষ্য করো। করেছি, যথেষ্ট মজবুত। এত মোটা গেজের গ্রিল এখন আর কেউ লাগায় না। ওহো, সে কথা বলিনি। দীপক উঠে জানলার ধারে গেল। ভালো করে দেখো, গ্রিলটা ভেতরে, পাল্লাগুলো বাইরে। উফ, ই আর এমন কি? চিত্রলেখা ঠোঁট উল্টে আবার শব্দের হেয়ালিতে মনোযোগী। নির্লিপ্তভাবে বলল, সব বাড়িতেই এরকম থাকে, যার থাকে তার থাকে, আমাদেরটা এরকম হবে কেন? দীপক সিগারেট ধরাতে ধরাতে সোফায় ফিরল। বিজ্ঞের মতো বলল, জানো এতে কত অসুবিধে? আজ যদি একটা পাল্লার কাঁচ ভাঙে, মিস্ত্রি এসে সারাবে কি করে এই চারতলায়? যেভাবে সারায় সেভাবে সারাবে, অকারণে মাথা ঘামাচ্ছ কেন? কারণ মগজে আমার কিছুটা ঘিলু আছে। দীপক পুটুস করে একটু ছল ফুটিয়ে নিল। তোমার কোনো প্র্যাকটিক্যাল সেন্স আছে? বাইরে থেকে ভাড়া বেঁধে উঠতে হবে মিস্ত্রিকে, এবার তার খরচটা হিসেব করো। একটা কাঁচ রিপ্লেস করতে ঢাকের দায় মনসা বিকোবে। সকাল সকাল কু গাইছো কেন বলো তো? কাঁচ কেন ভাঙবে? বারে ভাঙতে পারে না, বল লেগে ভাঙতে পারে, ঢিল লেগে ভাঙতে পারে। এই চারতলা অবধি বল আসে দেখেছো কোনো দিন? একটু বুঝি থমকে গেল দীপক, তবে দমল না। তর্ক জুড়েছে, ঝড় বৃষ্টিতেও তো কাঁচ ভাঙে নাকি? এই পরশু সন্ধেবেলা আমরা সব জানলা হাট করে রেখে বেরোইনি, ভাগ্যিস ঝড়টা ফেরার পর উঠল। এই মানুষকে নিয়ে আর পারা যায় না। এই এই হলে সেই হতো, ওই হলে সেই হবে, এখন এই নিয়ে কানের কাছে এক টানা রেকর্ড বাজিয়ে যাবে। চিত্রলেখা কাগজ ভাঁজ করে রাখলো, রিডিং গ্লাস খুলেছে চোখ থেকে। ভুরু কুঁচকে বলল, বুঝলাম, কিন্তু কি করতে হবে শুনি? ভাবছি। নিশ্চয়ই এখনই পাল্লাগুলো খুলে উল্টো করে বসাতে বলবে না? সে তো হবেও না, আমি দেখে নিয়েছি, পাল্লা ফ্রেমের সঙ্গে ওয়েল্ডিং করা আছে, প্লাস আটকানোর খাঁজগুলো বাইরের দিকে। তাহলে দেখি, চিন্তা করি। করো, আমি উঠছি। তোমার আজ ফ্যাক্টরি যাওয়া নেই? একটু দেরিতে বেরাবো, আগে ব্যাংকে কাজ আছে।
এখন তো তাহলে অঢেল সময় ভাবনার, ভাবো বসে বসে, হাত পা ছড়িয়ে ভাবো। উঠে শাড়ি সায়া গুছিয়ে শোয়ার ঘরে লাগোয়া বাথরুমটায় ঢুকে গেল চিত্রলেখা। ফুল ফোর্সে চালিয়ে দিয়েছে শাওয়ার। এখন আর এ ভাড়া বাড়ির বাথরুম নয়, জল ফুরোলে বাড়িওয়ালাকে পাম্প চালাতে বলতে গিয়ে কাঁটা হয়ে থাকতে হবে না। নিজের নিজের এই ইট, কাঠ, টাইলস, পাইপ, কল সব এখন নিজের। চিত্রলেখার ঠোঁটে মিটিমিটি হাসি। দীপকটা যেন কি, এই ফ্ল্যাটে ঢোকার পর থেকে একটার পর একটা খুঁত বার করে চলেছে। এ হে, পূবে যে একটা ব্যালকনি নেই। ওহ, লফটগুলো কি চাপা, মাথা গলানো যায় না। ইস, কি চয়েস ছিল ঘোষালের, সব কটা সিস্টার্ন বেসিনের রং ক্যাটক্যাটে। আশ্চর্য, ফ্ল্যাট পছন্দ করার সময় দীপক কিন্তু আগা গোড়া সঙ্গে সঙ্গে ছিল, সব দেখে নিয়েছে খুঁটিয়ে বাজিয়ে, অথচ এখন পদে পদে অন্য সুর। কাল্পনিক সমস্যা তৈরি করে যে কি সুখ পায়। চিত্রলেখা ফ্ল্যাটটা কিনেছে তিন মাস, বাস করছে সবে মাস দেড়েক। ফ্ল্যাটটা একেবারে নতুন নয়, আবার পুরনোও নয়, বছর পাঁচেক বয়স, তবে এখনও মোটামুটি আনকোড়াই লাগে। কারণও আছে, ফ্ল্যাটের পূর্বতন মালিক হেমন্ত ঘোষাল একটি দিনের তরেও এখানে বাস করেনি। সে থাকে ম্যান্ডেভিলা গার্ডেন, বন্ধু জোড়াজুড়িতে ফ্ল্যাটটা কিনেছিল। কিন্তু তার ছেলেমেয়েরা রইস এলাকা ছেড়ে ঢাকুরিয়া স্টেশনের এপারে আসবেই না। দালালের মুখে খবর পেয়ে চিত্রলেখা দীপক ঝাঁপিয়ে পড়েছিল। কতদিন ধরে যে তারা একটা নিজস্ব মাথা গোঁজার ঠাঁই খুঁজছে। তিন তিনখানা ঘর, কোনোটা খুপড়ি খুপড়ি নয়, দুটো অ্যাটাচ বাথরুম, একখানা ব্যালকনি, টানা ড্রয়িং ডাইনিং স্পেস, সেটাও বেশ বড়সড়, পছন্দসই রান্নাঘর। লালটু পর্যন্ত দেখে বিমোহিত। মাত্র এগারোশো পাঁচ স্কোয়ার ফিটে কি সুন্দর ছড়িয়ে ছিটিয়ে ফ্ল্যাটটা করেছে, যা অ্যাপারেন্টলি অনেক বড় মন হয়। চিত্রলেখা অবশ্য প্রথম দিকে সামান্য খুঁতখুঁতুনি ছিল, লিফট নেই, এই বয়সে চারতলা ওঠানামা করা। দীপক তখন বলেছিল, আফটার ফিফটি এক্সারসাইজেস মাস্ট, রোজ সিঁড়ি দিয়ে লাফাতে লাফাতে ওঠানামা করবে, আর্থারাইটিস ধারে কাছে ঘেঁষতে পারবে না। একেবারে ওপরতলায় কিন্তু গরমও হবে খুব। আর চারদিক যে ফাঁকা, সেটা ভাবছো না? এত আলো বাতাস জীবনে কখনো পেয়েছো? হাওয়ায় উড়বে উড়বে। ছেলে তো ইঞ্জিনিয়ার হয়ে বেরোচ্ছে, গরমে হাঁসফাঁস করলে ছেলে মার জন্য এসি বসিয়ে দেবে।
তা কেনার আগে চিত্রলেখা যাই বলুক, মালকিন বনার পর আর কি কিছু উচ্চবাচ্য করেছে? অথচ সেদিনের যুক্তিবাদী দীপক অনবরত কুটুস কুটুস করে চলেছে এখনও। স্নান সেরে বেরিয়ে এসে সোজা খেতে বসে গেল চিত্রলেখা। সরকারি অফিসের চাকরি একটু দেরি করে বেরালে ক্ষতি হয় না, তবে আজকাল খুব কড়াকড়ি চলছে। তার উপর অফিসের অনেকটা দায়িত্বই চিত্রলেখার কাঁধে। সে সময় মতো না পৌঁছলে নিচের লোকেরা আজও জোপেয়ে যায়। সাত মাস গেলে সতেরো আঠেরো হাজার টাকা দিচ্ছে সরকার, নেহাত ফেলনা নয়। একটু কষ্ট করে নয় বেরোলেই তাড়াতাড়ি। পারিশ্রমিক কি কখনো চিত্রলেখা ভয় পেয়েছে? রাত দিনের কাজ কাজের লোক সুবলা ভাত বেড়ে দিয়েছে। খেতে খেতে চিত্রলেখা ড্রয়িং স্পেসের দিকে তাকাচ্ছিল। এখনও চুল পাকাতে পাকাতে জানালা পর্যবেক্ষণ করছে দীপক। চিত্রলেখা হেসে ফেলল। খ্যাপা, এক্কেবারে খ্যাপা। বাড়ি ফিরতে আজ একটু দেরিই হয়েছিল। গড়িয়াহাট নেমেছিল চিত্রলেখা ছোটোখাটো কেনাকাটা করতে, ঘর সাজানোর টুকিটাকি। গত দেড় মাস ধরে ফ্ল্যাটখানাকে মনের মতো করে তুলেছে চিত্রলেখা। কোথাও সেই চাঁদনি ঘুরে পর্দা টাঙানোর বাহারি রড কিনে আনলো, এজরা স্ট্রিট ঢুকে ঢুকে নয়ন সুখ ল্যাম্প সেট, দেওয়ালের রঙের সঙ্গে মানানসই পর্দার কাপড় কিনেছিল নিউ মার্কেট থেকে, বালিগঞ্জের নার্সারি থেকে পাতাবাহারের টব। একদিন নিলাম ঘর ঘুরে একজোড়া কাঁচের পুতুলও কিনল সাহেব মেম। কেনাকাটা ক্রমে ক্রমে প্রায় নেশায় দাঁড়িয়ে যাচ্ছে। এখন কোনোদিনই শূন্য হাতে ফিরলে কেমন ফাঁকা ফাঁকা লাগে। ডোরবেল বাজতেই আজ দরজা খুলেছে দীপক। প্রথম বাক্য, গরিবের কথা বাসি হলে সত্যি হয় বুঝলে? কেন, কি হলো? যাও তোমার ছেলের ঘরটা দেখে এসো, একটা কাঁচের পাল্লা গন। হাতের মোড়ক ফেলে রেখে ঊর্ধ্বশ্বাসী চিত্রলেখা লালটুর ঘরে। হ্যাঁ ঠিকই তো, কাঁচ ভেঙে খান খান হয়নি বটে, তবে স্পষ্ট চির খেয়ে গেছে। চিত্রলেখা উদ্বিগ্ন মুখে বলল, কি করে হলো? আমি কি করে জানবো, আমি সারাদিন বাড়ি ছিলাম। সুবলাও কিছু বলতে পারল না, হয়তো আগেই সূক্ষ্ম চির ছিল, আমরা বুঝতে পারিনি। এখন কি হবে? ফাটা তো আরও বাড়বে, কোনোদিন ঝ্যাং করে ঝরে পড়বে। সর্বনাশ, বিপদ হয়ে যাবে তো। আমাদের মাথায় পড়ার চান্স কম, হয়তো রাস্তার কোনো আনফর্চুনেট ম্যান। যা, কি ফাজলামি করছো, বলো না এখন কি করা যায়? সারাও, দুশো টাকার কাঁচে দু হাজার টাকা লেবার চার্জ দাও। দীপক ফিক ফিক করে হাসছে। বাড়িতে তোমার কটা কাচের পাল্লা আছে শুনেছ? ধরো প্রতি মাসে যদি একটা করে ঝরে।
এই ভয় দেখাচ্ছ কেন? চিত্রলেখা বোকা বোকা হাসল। বলো না কি করা যায়? পথে এসো সোনা। পঞ্চান্ন দীপক একান্ন চিত্রলেখার গালে বহুকাল পরে একটা টুসকি দিল। স্বীকার করো আগে, আমার আশঙ্কাটা খুব অমূলক ছিল না? মানছি তো। গুড। দীপকের দীপক ছেলের ফাঁকা খাটে শুয়ে পড়ল, ঠ্যাং নাচাচ্ছে। সলিউশন একটা আছে, আ বিট কস্টলি, কিন্তু পার্মানেন্ট। কীরকম? গ্রিলগুলো পুরো হাওয়া করে দাও। সে কি, চোর ঢুকবে না? চিত্রলেখা বিছানার ধারে চোরেরা রেন পাইপ দিয়ে ওঠে, আমি জানি। আহা, তুমি তো প্ল্যানের হাফটা শুনলে। দীপক উঠে বসেছে। ভাবছি কি জানো, পাল্লার বাইরে দিয়ে বক্স গ্রিল করে দেবো, সেফটিও রইল, পাল্লাও আমাদের হাতের মুঠোয়। আমি নিজে নতুন কাচ কিনে এনে পুডিং দিয়ে ফ্রেমে সেট করে দেবো এখন। তা অবশ্য পারে দীপক, ঘরোয়া এই ধরনের কাজে তার দারুণ উৎসাহ, ধৈর্যও আছে। হয়তো নিজে নিজ থেকে জীবন শুরু করেছিল বলেই কোনো কাজে সংকোচ নেই। আইডিয়াটা মন্দ লাগলো না চিত্রলেখার। মাথা নাড়তে নাড়তে বলল, কিন্তু খরচপাতি কেমন হবে কিছু এস্টিমেট করেছো? পনেরো বিশ হাজার তো পড়বেই, তবে আমার চেনা লোক আছে, টাকাটা ধীরে সুস্থে দেওয়া যাবে। বলছো? বলছি তো। দেখো তখন তোমার ঘরের শোবার ঘর কেমন খুলে যাবে। ইচ্ছে হলে জানলায় টব সাজাতে পারো, লতানে গাছ ঝুলিয়ে দিতে পারো। উফ, তুমি না। চিত্রলেখা কপট ভুকরুটি করল। খেয়াল আছে ছেলের বছর বাইশ হয়ে গেছে, আর এক বছর হলেই সে আইআইটির ইঞ্জিনিয়ার হয়ে যাবে। দস্যুর মতো বাড়িতে হানা দিল পাঁচ মিস্ত্রি। হাতে জাম্বো সাইজের ইলেকট্রিক ড্রিলিং মেশিন, ইয়া ইয়া হাতুড়ি, ছেনি, নেহাই বাটালি। দু তিন দিন ধরে যেন তাণ্ডব চলল গোটা ফ্ল্যাটে। পুরো চার দিন চিত্রলেখার অফিস বন্ধ, ক্যাজুয়াল লিভ। দিনে পাঁচবার করে কারখানা থেকে মোটর বাইক ছুটিয়ে এসে দীপকও কাজের হালচাল দেখে যাচ্ছে। পুরো কাজ শেষ হওয়ার পর স্বস্তির নিঃশ্বাস ফেলল চিত্রলেখা। ফ্ল্যাটের বাহার দেখে চিত্রলেখা এখন আরও মুগ্ধ। কারুকাজ করা গড়াত ঘুরে গড়াত দূরে সরে গিয়ে অন্দর যেন আরও মোহনীয় হয়ে উঠেছে। চিত্রলেখা এখন নিচটাও বেশ পরিষ্কার দেখতে পায়। বক্স গ্রিলের জানলা দিয়ে ঝুঁকলে চারতলা থেকে রাস্তার মানুষগুলোকেও কেমন অকিঞ্চিৎকর লাগে। ঘরগুলো যেন আরও বড় হয়ে গেছে। হয়তো চিত্রলেখার মনের ভ্রম, তবু মনে হয় আরও বা আলো বাতাসও বেড়ে গেল। ভাগ্যিস দীপকের মাথায় বুদ্ধিটা এসেছিল। শোভাও বাড়ল, স্পর্শকাতর কাচেরাও এখন দিব্যি নিরাপদ। লালটুর এখন দারুণ ব্যস্ত সময়। সামনের মাসে সেমিস্টার পরীক্ষা, ফাইনাল ইয়ার বলে অসম্ভব পড়ার চাপ। তবু তার তারই মধ্যে খড়গপুর থেকে ঘুরে গেল দুদিনের জন্য। সেও তারিফ করলো বাবার, সঙ্গে সঙ্গে পরামর্শও দিল কিছু নিজস্ব কায়দায়। কি ঘরে সব পাতাবাহারের গাছ রেখেছো মা? এগুলো খুব পাতে জিনিস, লোয়ার মিডিল ক্লাসদের বাড়িতে থাকে। ও মা, শখ করে আমি তো আর বাবা আমি আর তোর বাবা এতগুলো টব কিনে আনলাম। দরজার বাইরে রাখো, ব্যালকনিতে রাখো, সিঁড়িতে, ল্যান্ডিংয়ে। ভেতরটা একেবারে ন্যাড়া হয়ে যাবে না? কি ফাইন একটা গ্রিনের এফেক্ট এসেছিল। একটু অন্যভাবে রাখো, গাছ রাখো, কিন্তু ডিফারেন্ট টাইপের। বক্স গ্রিলে বসিয়ে দাও, ব্যাস ডিউটি ফিনিশ। রোদ্দুর তো পাবেই, বর্ষা চলছে, এখন তোমার কাজ ঢিঙ্গারও উপর করতে হবে না। খাসা বলেছে তো লালটু। চিত্রলেখার দীপক মুখ চাওয়াচাওয়ি করল। শোয়ার ঘরে কামিনী ফুটেছে, ডাইনিং উইন্ডোয় গন্ধরাজ, বসার জায়গাটাতে হাসনুহানা। লালটুর ঘরের জানলায় চাপা রেখেছে চিত্রলেখা। কুড়ি এসে গেছে, ফুল ফুটি ফুটি, যেন দীপক চিত্রলেখার পুষ্পিত বাসনায় সংহত হয়ে সৌরভ ছড়াচ্ছে গবাক্ষে। সেদিন রাত্রিরে ঘুম আসছিল না চিত্রলেখার। সারাদিন আজ বৃষ্টি হয়েছে অঝরে, একটু আগে মেঘ কাটল। পাশে দীপক ভোঁস ভোঁস নাক ডাকাচ্ছে। এতটুকু নিসর্গপ্রীতি নেই দীপকের। চতুর্দশীর দিন পর্যন্ত ট্যারচা দেখেও চাঁদের দিকে তাকায় না। একটুক্ষণ চোখ বুজে ফুলের ঘ্রাণ নিল চিত্রলেখা। ভিজে ভিজে জ্যোৎস্না মাখল গায়ে, তারপর ধুত্তেরি বলে উঠে পড়েছে। একা একা ঘুরছে ফ্ল্যাটময়। চিত্রলেখা টানা লম্বা ডিভানে গিয়ে বসল। নতুন ডিভান এবারের জন্যই বানানো, ভারী নরম, বসতেই শরীর ডুবে যায়। উঠে গিয়ে চিত্রলেখা ঠেলল জানলাটা। পাল্লা পুড়ে যাচ্ছে না, পাল্লা পুরো যাচ্ছে না, আটকাচ্ছে টবে। একটু বুঝি বড় টবে দেওয়া হয়েছে হাসনুহানাকে, তাই এই বিপত্তি। সন্তর্পণে পাল্লা ফাঁক করল চিত্রলেখা। হাত গুলিয়ে ঠেলে ঠেলে একটু সরালো টবখানা। একটা পান্না মুখ একটা পাল্লা মুক্ত হয়েছে। টব হেলিয়ে অন্য পাল্লাটা খুলল। সহসা চিত্রলেখার চোখ জানলার ওপর ভাগে, গ্রিলের প্রান্তে। নিচে রাস্তা মার্কারি জ্বলছে, আলোর হাওয়া উঠে আসছে ঊর্ধ্বপানে। নিচে রাস্তা মার্কারি জ্বলছে, আলোর আভা উঠে আসছে ঊর্ধ্বপানে। সেই দুটিতে চিত্রলেখা স্পষ্ট দেখতে পেল গ্রিলটা সানসেটের চেয়ে ছোট।
প্রায় বিঘতখানেক। ওইটুকুর জন্যই কি টপটা আটকাচ্ছে? চিত্রলেখার খটকা লাগলো। ছুটে গেছে পাশের জানলায়। হ্যাঁ, এই গ্রিলটাও তো ছোট, আর পাশেরটাও। একে একে সব কটা বক্স গ্রিলই জরিপ করে ফেলল চিত্রলেখা। প্রত্যেকটাই এক মাপের, প্রত্যেকটাই ছোট। ছি ছি, এভাবে ঠকিয়ে গেল গ্রিল মিস্ত্রি। একা একা গুমরানো চিত্রলেখার ধাতে নেই। দৌড়ে গিয়ে ঝাঁকাচ্ছে দীপককে, এই শুনছো শুনছো? দীপকের ঘুম যতটা গভীর ততটাই পলকা। কখনো কানের পাশে ট্র্যাম্পেট বাজালে ওঠে না, কখনো ফিসফিস শব্দেই পটাম করে চোখ খুলে যায়। এখন বুঝি অগভীর নিদ্রাই চলছিল। ধড়মড়িয়ে উঠে বসেছে দীপক। চোখ রগড়াতে রগড়াতে বলল, কি হয়েছে? ওই গ্রিলে তোমার মন্টু না সন্টু, সে তো আমাদের পথে বসিয়ে গেছে। কেন, কি করলো? সব কটা গ্রিল ছোট, সানসেটের চেয়ে অন্তত ছয় ইঞ্চি করে কম। তো দীপক যেন বুঝতে পারছে না ব্যাপারটা। হাই তুলে বলল, জানলা তো খোলা যাচ্ছে, ব্যাস খুললেই হয়ে গেল। গ্রিলটা সানসেটের শেষ অবধি গেলে ঘর আরও বড় লাগতো না? এতক্ষণে কথাটা দীপকের কর্ণকুহরে প্রবেশ করেছে। মুহূর্তে ঘুম হাপিস, চোখ পিটপিট করলো একটু। বিরক্ত স্বরে বলল, একদিনে দেখলে? আগে বলতে পারোনি? ও, আমার দেখার কথা? তুমি তো কাজের সময় এসে এসে ওদের সর্দারি মারছিলে। আরে তুমি তো ছুটিয়ে নিয়ে বসেছিলে, করছিলেটা কি? ল্যাজ নাড়াচ্ছিলে? হ্যাঁ, আমি তো ল্যাজই নাড়ি। গোটা ফ্ল্যাট যেন এমনি এমনি সাজানো হয়ে গেছে। রং করানো, তাক বসানো, ফিটিংস লাগানো, এগুলো তো ভূতে এসে করে দিয়ে গেল। তুমি একটুও নড়ে বসেছিলে? আর ফ্ল্যাটের জন্য দৌড়াদৌড়িটা কোন শর্মা করেছিল? হ্যাঁ, সার্চ করানো, উকিলের কাছে ছোটা, ঘোষালের সঙ্গে দরদস্তুর, দলিল বানানো, রেজিস্ট্রি, ব্যাংক ম্যানেজার, এসব কি এমনি এমনি হয়ে গেছে? দীপক গজগজ করছে, সব পরিশ্রম বৃথা। কষ্টের ফ্ল্যাটটা তোমার জন্য খুঁতো হয়ে গেল। রাত দুপুরে চিল্লিও না তো, চিত্রলেখা তর্জনী নাচালো, তোমার জন্যে হয়েছে। বাচ্চাদের মতো কলহ শুরু হয়েছে একান্ন আর পঞ্চান্ন, চোখ পাকিয়ে মুখ বিকৃত করে। হঠাৎ থেমে গেল দীপক। ছন্দপতন ঘটিয়ে হেসে ফেলেছে, হাসছে আর হাসছে। চিত্রলেখা অবাক, গড়গড়ে গলায় বলল, হলো কি, এত হাসো কেন? দীপক অতি কষ্টে হাসি থামালো, তবুও যেন বুড়বুড়ি উঠছে হাসির। বলল, ঢের হয়েছে, আর মাথা খারাপ করো না, আলো নিভিয়ে শুয়ে পড়ো। বিবাদের মাঝে এক পক্ষ আচমকা থেমে গেলে অন্য পক্ষর বড় অসহায় লাগে। চিত্রলেখা চোখ সরু করে দীপককে দেখল একটুক্ষণ। মেঘ পুরোপুরি সরে গেছে, মোম জ্যোৎস্নায় ভেসে যাচ্ছে ঘর। গ্রিলের আঁকাবাঁকা ছায়া দিয়ে চাঁদ দুলছে বিছানায়।
তখনই দীপকের গলা শুনতে পেল, লেখা, এই বাক্স বাক্স গ্রিলের মধ্যে আমাদের ফ্ল্যাটখানাকে কেমন খাঁচা বলে মনে হয় না? আমরা কীরকম খাঁচার জন্তুর মতো ঝগড়া করছিলাম, তাই না? দীপক ক্ষণিক নিঃশব্দ, তারপর কেমন যেন কেমন যেন দূরমনস্ক গলায় বলল, তোমার মনে পড়ে লেখা, আমরা কিভাবে জীবন শুরু করেছিলাম? না, পড়ার কি আছে? চিত্রলেখা গুমগুম স্বরে বলল, আমি কিছু ভুলি না। যখন প্রথম সংসার পাতলাম তখন আমাদের কি কি জিনিস ছিল? একটা কড়া, একটা হাঁড়ি, একটা তক্তপোষ আর দুজনের দুটো থালা গেলাস। আরও বলে যাও, তোমার চাদর, বালিশ, একটা সস্তা দামের আলনা। সে তো কয়েক ভাড়ার জিনিসও ছিল, ফ্যান, আলমারি, ড্রেসিং টেবিল। আমাদের আরও কিছু ছিল তখন, আমার সেতার, তোমার হারমোনিয়াম। হুম। চিত্রলেখা বুঝি সময়টাকে দেখতে পাচ্ছিল। দীপক যেন তাকে হাত ধরে নিয়ে চলেছে পিছনে। বলল, কুদঘাটের সেই বাড়ির ভাড়া ছিল ষাট টাকা। বাড়ি নয়, বলো ঘর।
এই সাহানাজ একটু চুপ কর। হ্যাঁ বল, বলো।
তখনই তো সংসারটা একটু ভালো করে দাঁড়ালো। আহা, আমি বুঝি ততদিন শুধু সেতার বাজাতাম। দীপক আলগা হাসল। ছিলই তো, আকাঙ্ক্ষা ছিল বলেই তো আজ আমরা এখানে। মাঝে কত স্টেজ গেছে, ষাট টাকার ভাড়া বাড়ি থেকে তিনশো, সেখান থেকে সাতশো, তারপর হাজার, দেড় হাজার। আর আজ তুমি অন্তত দশ লাখ টাকার ফ্ল্যাটের মালকিন। আমাদের টিভি, ফ্রিজ, ফার্নিচার টার্নিচার ধরলে আরও কমসে কম দু লাখ। ছেলে আইআইটি থেকে পাশ হয়ে গেল, তার দাম তো তুমি লাখেও হিসাব করতে পারবে না। ছেলেকে আমি হিসেবে ধরি না, ও তো কদিন বাদেই পর হয়ে যাবে। তবে এই ফ্ল্যাটটাকেই বা কেন হিসেবে ধরবে? সেভাবে দেখতে গেলে এটাও তো মূল্যহীন। দীপক ঝপ করে বলল, এখনও কি আমাদের দুজনকে ওই ষাট টাকার ঘরে কুলিয়ে যায় না? চিত্রলেখার গায়ে কাঁটা দিয়ে উঠল। দেখতে চাইছে আলো ছায়া মাখা স্বামীকে, দেখতে চাইছে না বুঝতে চাইছে। দীপক আবার বলল, আচ্ছা লেখা, তুমি যখন গানের টিউশনি করে বেড়াতে আর আমি সাত সকালে দেড়শো টাকা মাইনের কাজ করার জন্য ছুটতাম, তখন আমাদের চাওয়াটা ঠিক কী ছিল? এমন কামিনীর সুবাস মাখা ঘর, এমন সুন্দর পরিবেশে এত বড় ঝকঝকে ফ্ল্যাট, সাকসেসফুল ছেলে, আমরাও মোটেই ব্যর্থ নই। তোমার কি মনে হয় না আমরা আমাদের শুরুর আকাঙ্ক্ষাটাকে অনেক বেশি ছাপিয়ে গেছি? কথাটা ঠং করে বুকে বাজল চিত্রলেখার, গভীরভাবে হৃদয়ের অতলে গিয়ে কোথায় যেন ধ্বনিত হলো।
আহত গলায় চিত্রলেখা বলল, মোটেই না, আমরা আরও বেশি পেতে পারি। কতটা বেশি? আরও ছয় ইঞ্চি হতে পারে। তারপর আরও ছয় ইঞ্চি হতেই পারে। তারপর? চিত্রলেখা চুপ। গাটা হঠাৎ কেমন শিরশির করছে। আশা আকাঙ্ক্ষার কোন প্রান্ত সীমায় ইঙ্গিত দেয় দীপক? পুরো মেঘ এসে আবার কখন ঢেকে দিয়েছে চাঁদকে। গ্রিলের ছায়া বড় হতে হতে গোটা ঘরখানাকে গ্রাস করে নিল। নিচু সিলিংয়ের ফ্যান ঘুরছে বনবন। নিথর শুয়ে আছে দম্পতি। খাটের তলায় অবহেলায় পড়ে ধুলো মাখা একটা সেতার আর একটা হারমোনিয়াম। রাত বাড়ছিল।